ওরে বাপ রে বাপ, তো দেখি এটা ভয়াবহ অবস্থা। ওইখানে যদি ছিল ওইটা যাইতে পারে।
ভাই বকরা কাটতেছে ভাই, মাছের বকরা কিন্তু বেশি নাই, মাছের বকরা কিন্তু বেশি নাই।
হ্যাঁ বেশি আছে।
না, আমরা তো খাই না,
হ্যাঁ ওইটা সামান্য, তো হাফ কেজির মতো হইতে পারে
না, আরো বেশি হবে।
এরকমই। মানে আমরা ওই যে স্কিন স্কিন ফালাই দিই, ওই ওইটা দেওয়ার পর হয়তো বা কেজি হতে পারে, হাফ কেজি হবে।
হয়ে গেল না ভালো হয় নাই। এবার তেলাপিয়া ভালো কোনো কথা তেলাপিয়া ভালো।
তেলাপিয়া খেলে ভালো হইতো।
আপনি মাছ এক ফেললেন।
আড়াই কেজি ওজনের একটা মাছ আমরা এখন এটাকে ফিলেট করব।
এটা কাটা কিন্তু মানে বেশ শক্ত কোরালের কাটাগুলা। আর এটা তো হইলো কালো কোরাল, এটা আরো শক্ত, ঠিক আছে? কিছু কিছু জায়গায় এটাও লাগবে, এটা লাগবে, ঠিক আছে? এইরকম একটা শক্ত একটা জিনিস এটা, মানে দেখতেও দৈত্য। একটু ধরেন তো ক্যামেরাম্যান, ওই যে ওই যে লেজের সাইডটা একটু খাড়া করে রাখেন এরকম, হ্যাঁ এখানে এখানে এখানে। কতটা শক্ত হইলে একদম এলাকা খাইপা যায়। হুম, এটা এটা একদম মিডলে যায়। হুম, এগুলা ফাইজলামি। বাবা, এটা কি এতই ওয়েট যে আমার আলগাইতে খবর হয়ে যেতেছে? উপায় নাই। এটা এরকম কাইটা ফেললাম, কারণ হচ্ছে আমাদের যে নেট,
কাস্টমার রিভিউ নেননি,
কাস্টমার রিভিউর জন্য আমরা,
দরকার ছিল
তুমি কাস্টমার রিভিউ কখন নিবা? নিতাম এক সময়, একদম প্রথম বছর নিতাম। প্রথম বছর ফোন করে আবার জিজ্ঞেস করতাম, ভাইয়া খাবারটা ঠিক ছিল?
না স্যার খাচ্ছে।
এটা হচ্ছে আচার, তেঁতুলের আচার, যারা আমাদের
সাড়ে আটটায় দিলেন ভাইয়া, সাড়ে আটটায় হইব এটা?
হুম হয়ে যাবে।
তাহলে আধা ঘন্টা একটু বেশি।
সাড়ে আটটা আসতে আসতে বলছি, কিন্তু মাছের ফিলেট দুইটা বসায় দিছি, এই যে দুইটা ফিলেট বসায় দিলাম, এই যে তেল দিয়ে দিলাম। আর কিন্তু কাজ নাই, বারবিকিউ কিন্তু একেবারে সহজ একটা প্রসেসিং। কাটলাম, মশলা মাখাইলাম, এই যে তেল দিয়ে দিলাম, ব্যাস। এখন একটু ভাইজা শেষ করবো, ব্ল্যাক হইলে সস দিয়ে নামায় ফেলবো, একদম সহজ। আর যদি কেউ না পারেন তাহলে কিন্তু আমি আসি, জাস্ট বলবেন, রেডি করে দিব।
কালার কিন্তু হয়ে গেছে মোটামুটি ফিফটি পার্সেন্ট ডান। এখানে কিন্তু একটা মাছ, একটা মাছ, এটা হচ্ছে মাঝখানে কাটাটা ছাড়া, আর এটা মাঝখানে কাটা সহ। তো টোটাল মাছটা আড়াই কেজি। আর এটার জন্য আমার তিন ফিটের একটা চুলা লাগছে। এই চুলা আমার, এই চুলাটা কিন্তু তিন ফিটের চুলা, তো তিন ফিটের একটা চুলা লাগছে। কালার কি মনে হচ্ছে হয়ে গেছে না? হ্যাঁ হয়ে গেছে। এবার আমরা সস দিব, সস করে আর একটু পুড়ে নামায় ফেলবো। বারবিকিউ সস কিন্তু বারবিকিউতে একদম এসেনশিয়াল। আমাদের মাছ কিন্তু হয়ে গেছে একদম। এখন আমরা যেটা করব, সসটা দিব, সস দিয়ে আবার পুড়বো। তো সসটা দিয়ে আমরা আবারও পুড়বো। সসটা দিচ্ছি, এই দেখেন একদম পোড়া পোড়া একটা কালার করে ফেলছি। এবার সসটা দিচ্ছি, সস দিয়ে এই যে এরকম উঠে রাখবো, হিট থেকে একটু দূরে সরে রাখবো, জিনিসটা একটু রোস্টেড হবে। সামনে যদি এরকম একটা মাছ বসায় দেন, এর থেকে খুশি আমি মনে করি অন্য কোনো কিছুতে হইব না।
গেস্ট আইছে তো এই জন্য।
হ্যাঁ
দেখো।
হুম।